আমি Sipra Majumdar, আজকে আবার একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের এই ভ্লগটা ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো, দেখতে শুরু করো। আমি তোমাদেরকে এখন থেকে কি দেখাচ্ছি।
বাড়ি চলে আসছি।
আজকে আমরা যাচ্ছি আমাদের আরেক ইউটিউবার বাড়িতে, মুনমুনের বাড়িতে। মুনমুন ইনভাইট করেছিল আমাদেরকে। শান্তনু গাড়িতে তেল ভরে নিয়ে আসলো, এরপরে আমরা গাড়িতে উঠে রওনা দেব।
ইয়ে কেটে দেবো না কেন?
রিঙ্কু, আমি, ওর মেয়ে, শান্তনু সবাই মিলে চলেছি আজকে আমাদের মুনমুন মানে খাঁটি খাঁটি বাঙালির বাড়িতে। যেতে যেতে অনেক আনন্দ করতে করতে যাচ্ছি, গল্প গুজব। এখানে এসে যে আমরা কত আনন্দ করছি তোমরা আমার প্রতিটা ভ্লগে বুঝতেই পারছো। ওর বাড়ি হলো রায়গঞ্জে। ও আমাদেরকে ইনভাইট করেছিল, বিশেষ করে আমাকে নিয়ে যাওয়ার জন্য রিঙ্কুকে বারবার বলেছিল, তাই রিঙ্কু আর আমরা সবাই মিলে ওর বাড়িতে চলেছি। ওর বাড়ি হলো রায়গঞ্জে, উত্তর দিনাজপুরে। দেখো দুপাশের দৃশ্য কত সুন্দর, চারপাশের গাছপালা সব কিছু মিলেমিশে একাকার। সবাই মিলে আজকে এখন চলেছি মুনমুনের বাড়িতে। আজকে আমি মুনমুনের বাড়িতে hometour করব।
আমাদের যে কালকে রেল রেলের জ্যাম পড়ছিল,
পুরো বাড়িটা ওর তোমাদেরকে দেখিয়ে দেব, কেননা আমার এই মুনমুনের বাড়িটা ভীষণ ভীষণ ভালো লাগে, তাই মুনমুনের কাছে পারমিশন নিয়ে নিয়েছিলাম। দেখো আমরা গল্প করতে করতে মুনমুনের বাড়িতে হাজির। মুনমুনি মুনমুনও অলরেডি
না, আমি তো আসিনি কোনোদিনও, না রাস্তাটা পরিষ্কার স্টেট রাস্তা।
ভিডিও করছে আমাদের দেখে,
আমি তো ডেলি রায়গঞ্জ আপ ডাউন করি।
আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বেরিয়ে এসছে। আমরা এবার একে একে গাড়ি থেকে নেমে পড়ছি।
কোন জায়গাটা বলুন তো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পিছনে গিয়ে আছে।
ভীষণ আনন্দ করেছি আজকে আমরা এখানে এসে, খুব খুব খুশি আমরা সবাই মিলে। আমরা তিন ইউটিউবার একসাথে মিলিত হয়েছি। আমরা ইউটিউবাররা যখন একসাথে মিলিত হই সেই আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না, এত খুশি। আস্তে আস্তে আমরা উপরে উঠে পড়লাম। ধীরে ধীরে তোমাদেরকে সমস্তটা দেখাবো। ওর বাড়িটা কত সুন্দর, প্রতিটা পোর্শান তোমাদেরকে দেখাবো। সিঁড়ি দিয়ে এবার ডাইনিং স্পেসে আমরা বসলাম।
তুলছি।
প্রত্যেকটা জিনিস মানে একদম
অবশেষে আমরা মুনমুনের বাড়ি এসে
সুন্দর রুচির পরিচয় দেয়।
এই যে মন ওর সোনা পরে প্রণাম করতে আমার প্রণাম ভাল লাগে না,
ও তো এসেই আমাকে দেখে খুব খুশি হলো। সবাই মিলে মানে কত যে আনন্দ করছিলাম, তোমাকে কি তোমাদেরকে কি বলবো।
এ পায়ে নোংরা ধুলো ধুলো।
এসে আমাকে প্রণাম করলো, ওদের ওর আঙ্কেলকে প্রণাম প্রণাম করলো।
ঠাকুর ঘরটা একটু দেখি দে। হ্যাঁ, ভিডিওতে দেখি ঠাকুর ঘর, আমার আগেই ঠাকুর ঘর
প্রত্যেকটা পোর্শনে রুচির পরিচয় রেখেছে। এত সুন্দর ওর মানে ঘর দুয়ার সাজানো, ওর ঠাকুর ঘরটা কত সুন্দর। ওর ভিডিওতে অনেকবার দেখেছি, ওর বাড়িতে যে পৌঁছাতে পারবো কোনো দিন স্বপ্নেও ভাবিনি। রিঙ্কুর দৌলতে এটা সম্ভব হলো। দেখো কত সুন্দর ঠাকুর ঘরটা।
ভিডিওতে দেখে দেখে মুনমুনের বাড়ি চিনে গেছি কোনখানে কোন।
ওই হলো ওর ছেলে আর উনি হলেন মুনমুনের বাবা।
হ্যাঁ,
খুব ভালো মানুষ,
না, আমার মনে থাকতে থাকতে এখন অভ্যেস হয়ে গেছে।
আমাদের সাথে রীতিমতো গল্পে মেতে উঠেছে। এদিকে মুনমুনও কিছু ছবি করে নিচ্ছে।
পরে সব বলবো এখন। সেই মন্দিরটা দেখলাম, দিবাবাসীতে পুজো দিতে গেছি, সেই মন্দিরটা দেখলাম।
প্রতিটা অংশে রুচির পরিচয় বহন করছে। দেখো তোমরা ভিডিওটা, এত সুন্দর ওর বাড়িঘর সাজানো।
আটটা সময় গেছিল, দেখে ওকে দিয়েছি,
ও ভিডিও দিত, আমরা আমি দেখতাম, তখন থেকেই ভাবতাম যে কত সুন্দর বাড়িঘর ওর ইয়ে মুনমুনের।
কোথায়? তাহলে যা খাবি কোথায় পাবো? বলে আমি তো এনে একদিন ফোন করে যায় নিয়ে যা, এসছে বাড়িতে, কত দেবো? আমি বললাম, তোরে খাওয়াবো যদি দেবো মানে তুই বাড়ি যা। এবার একদিন ফোন করেছে, কত লোক, ও হ্যাঁ তোমায় বলা হয়নি, জয়নগরের মোয়াটা কি ভালো ছিল।
আমিও প্রত্যেকটা জায়গায় গিয়ে গিয়ে ছবি তুলে নিচ্ছি তোমাদের কাছে দেখাবো বলে।
আমরা ওইটা ওখানকার লোকের বানানো, এইখানকার শিয়ালদার মোয়া না, এনে জয়নগর করে বিক্রি করে। ও আচ্ছা। আর এই আমি যেখান থেকে আনি, আমি মানে লাস্ট রিপেয়ার করেছি ধরুন আমার মানে পাশের এলাকা, মানে আমার বাড়ি মধ্যমগ্রাম, নিউ বারাকপুরে আমি চাকরি করি।
আমরা যাওয়াতে মুনমুন ব্যস্ত হয়ে গেছে, ভাত খাওয়ার জন্য বলছিল, কিন্তু আমরা বাড়ি থেকে ভাত খেয়ে গেছিলাম।
মানে ধরুন আমি এখান থেকে বেরোলাম, বেরিয়ে ভেতর দিয়ে যেতাম, রেল লাইনও দরকার কি মেন রোডও পার করতে হতো না, পাড়ার মধ্যে দিয়ে আমি অফিস করতে পারতাম।
এটা হলো একটা শোবার ঘর, এইদিকে একটা সিঁড়ি নেমে গেছে, পাশে ঠাকুর ঘর।
আর নিউ বারাকপুর স্টেশন এই আমার অফিস। নিউ বারাকপুরে এই একটা ছেলে আছে, ওর বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, প্রত্যেকবার এখানে আসে, চার মাস মতো থাকে।
তারপরে প্রথমে আমাদেরকে চা দিয়ে অভ্যর্থনা করলো।
ও আবার সাংস্কৃতিক জগতের সঙ্গেও যুক্ত,
আমাদের এখন চা খাওয়ার পর্ব চলছে।
সেখানেই আমার সঙ্গে ও সবচেয়ে বেশি মিল। আমিও ওই একটু আধটু।
আমরা এখানে রীতিমতো গল্প শুরু করে দিয়েছি। আমরা তিন ইউটিউবার মিলে কিছু ছবিও তুলে নিলাম, তোমাদের কাছে শেয়ার করলাম।
প্রত্যেকটা পার্টে একটা রুচির পরিচয় দিয়ে গেছে। এখানে রাধাকৃষ্ণের যে একটা ছবি আছে, সেইখানে একটা কাঠের নৌকা করা আছে, অপূর্ব দেখতে। আর এদিকে সৃজা ভাইকে পেয়ে গেছে, মুনমুনের ছেলেকে, ওকে নিয়ে খুশিতে ঘুরে বেড়াচ্ছে। আর এই একটা বারান্দা আছে, এই বারান্দাটা মুনমুনের ভিডিওতে প্রায় আমরা দেখতে পাই, বিশেষ করে দেওয়ালির সময় ও খুব সুন্দর করে সাজায়। আমি তাই খুঁজে খুঁজে সমস্ত দেখে নিলাম। ওকে বললাম যে তোর এই জায়গাটা কোনখানে, বারান্দাটা কোনখানে, ছাদটা কোথায় দেখা।
এবার সুন্দরী না দেখতে?
হ্যাঁ
এই করা আছে ভিডিও। ও ভিডিও, ওখানে কি? এই যে আমাদের সুন্দরী,
ভীষণ সুন্দর।
ভালো আন্টি সুন্দরী। তা ভিডিও হচ্ছে তো?
হ্যাঁ হচ্ছে তো। কি হয়েছে?
তাহলে এটা গল্প। এটা ইন্ট্রো দিবি যখন ব্লগটা করবি, হ্যাঁ। এটা দিয়ে ইন্ট্রো দিবি, দুদিন হয়ে যাবে।
আমাদেরকে দেখে তোমরা বুঝতে পারছো আমরা কত খুশি হয়েছি তিনজনে মিলে।
দুলু দুলু করছি আমি।
আর তারপরে ছাদে চলে আসলাম, এখানে দোলনা আছে, আমরা দোল খাচ্ছি সবাই মিলে।
না না ব্যথা লাগবে না, বস বস, দুলছে না তো।
আসো শোনো,
দোলাবো? আমার মেয়ে তো দেখে। এই দেখ ঠাম্মি বসে আছে। দোল দোল দোলনি।
দোল। ব্যাপার কি করবো, আমার ইয়ে নিয়ে আসলে।
আর মুনমুনও বেশ আমাদের কিছু ছবি তুলে নিল।
দেখো পরে সব বলবো এখন।
সমস্ত বাড়িটা আমি ঘুরে দেখেছি, ছবি তুলেছি।
সেই মন্দিরটা দেখলাম, গৃহবাসীতে পুজো দিতে গেছিলি, সেই মন্দিরটা দেখলাম।
তোমাদের কেমন লাগলো মুনমুনের বাড়ি আমাদেরকে জানিও। তারপরে মুনমুন যথারীতি মিষ্টি দিয়ে আমাদেরকে আপ্যায়ন করলো।
দাঁড়ানোর পরে তো উপরে উঠে গেল, উঠে দাঁড়িয়ে আছে রেলিং ধরে।
প্রচুর মিষ্টি দিয়েছিল,
তারপরে হাঁটতে হাঁটতে বলে আপনি ডাক্তার কাছে চলে যান।
কিছুতেই খাবো না, কিন্তু ও না খাইয়ে ছাড়বে না।
স্টার্ট করো।
খাওয়া স্টার্ট হলো। ডাক্তার কাছে গেলাম, ডাক্তার কতগুলো টেস্ট দিল। আমাদের তো ব্যাংকের সঙ্গে কতগুলো টাই আপ আছে, দুটো টাকার মোড়েই একটা আছে, সেখানে বলে দেওয়া হলো, ওরা এসে আমার টেস্ট নিয়ে গেল।
তো তোর তো ভিডিওই হলো না রে।
আর তোমাদের দাদাভাই মুনমুনের বাবার সাথে, মানে আমাদের দাদার সাথে পুরো গল্প শুরু করে দিয়েছে।
সকালবেলা আপনি ইয়েটা দেবেন, ব্লাডটা দেবেন খেয়ে না খেয়ে, হুম, খালি পেটে, এমটি স্টমাক। ঠিক আছে,
হুম,
মানে ওই ফাস্টিং বিপিটা নেবে আর কি।
নষ্ট করিস না বাবা, সবাই টাকা দিয়ে কিনে।
সুগার নাই বলে খাইয়ে দিয়েছি।
এই হলো মুনমুনের ছেলে, এই হলো আমাদের সৃজা রানী।
খাবি না?
প্রেশার হাই হয়ে গেছে। তো বৌদিরে বল,
আমরা এখানে হাসি আনন্দ করছি, খাওয়া দাওয়া করছি।
আহ Jio, thank you thank you thank you.
মুনমুনকে পেয়ে আমরা সত্যি খুব খুশি। মুনমুন ভীষণ আমাদেরকে আপ্যায়ন করেছে, ও সুন্দর ব্যবহার দিয়ে আমাদের ভীষণ ভালো লেগেছে, এত
তো খাবে না তো?
চতুর্দিকে ভোগ খামার মাঝখানে ওই ইয়েটা।
সুন্দর ওর ব্যবহার।
মানে আমাদের কাছে বললো না কল্পনা।
আহা,
আর দূরে দাঁড়িয়ে আছেন উনি হলেন মুনমুনের মা।
হ্যাঁ, ভাত খাচ্ছি না, আরেকজনের বাড়িতে এসছি।
ই দেবপুরি
আরেক
কতটা খেয়েছো? একটা।
কি বলছে
এ মোজা গেল
উনত্রিশ তারিখে ঢুকবো, আঠাশ তারিখে বাড়িতে উঠবো।
এ আর একদিন আমার বোন, আমি বলছি যে এই যে দীক্ষাটা নেই,
আমাদের ইউটিউবারদের একটা যেন আলাদা জীবন
রেখে দিলাম।
রিঙ্কু সবার আগে ধরবে, সেই ফোন করছে
শুরু হয়ে যায় ইউটিউবে এসে।
তোমাকে? কি বলছে যে করিস না বা কোনো
সবার সাথে আলাপ পরিচয়, গল্প, ফোন।
না, বড্ড
কিছু?
এদিকে জয়াও ফোন করেছিল, আমাদের দৈনন্দিন জীবন জয়া, ওর সাথেও কিছু গল্প করে নিলাম।
রস হচ্ছে এই বয়সে তোর। বৌদি তো ভালো স্মার্ট, তুই না।
বলে হাসতে পারিস না কিছু না, সব সব মুখ গম্ভীর।
তাহলে এটার অর্থ হচ্ছে আরো হেসে ভালো করে করতে বলছে তোমাকে।
না না, ও বাবা, ও আমাকে খুব
নেক্সটটা আমরা কুলি ফরেস্টে করব।
রায়গঞ্জের মিষ্টি ভীষণ টেস্ট,
ভালোবাসে। হ্যাঁ, আমি বললাম জানিস তো, এই বলতেছিলাম যে রিঙ্কু বলে হইবই তো ভাই বোন এমনি হইব না, আমি তো তোরে আগেই ফোন করবো।
সবটা খেতে বাধ্য করলো মুনমুন।
হুম, খুব ভালো, আমাদের খুব ভালো।
তারপরে ওখান থেকে আবার আমাদের অন্য জায়গায় যাওয়ার একটা প্ল্যান ছিল, সেই পর্ব আবার পরে তোমাদেরকে দেখাবো।
এই যে বলছি যে আমার বাড়ি আইতে হলে ব্যথা হয়, এখন তো ঘুরে ঘুরে বেড়ায়, এখন ব্যথা হয় না।
হুম, বলে আমি তো যাই না রে।
খুব বলে, খুব বলে। আমরা এসে তো হুড়মার করে দিয়ে চলে গেলাম।
এবার আমাদের বেরিয়ে পড়ার পালা। এই হলো মুনমুনের মেয়ে, মুনমুনের একটা মেয়ে আর একটা ছেলে।
ওই জন্য কষ্ট কম। যে ওকে দিয়ে খাইয়ে আমরাও খেয়েছি। কিচ্ছু খাবে না, এনে জয়নগর করে বিক্রি করে। ও আচ্ছা। আর এই আমি যেখান থেকে আনি, আমি মানে লাস্ট রিটায়ার করেছি ধরুন আমার মানে পাশের এলাকা, মানে আমার বাড়ি মধ্যমগ্রাম, নিউ বারাকপুরে আমি চাকরি করি। মানে ধরুন আমি এখান থেকে বেরোলাম, বেরিয়ে হেঁটে গিয়ে আমার রেললাইন হতো, নাহলে তো মেন রোডও পার করতে হতো না, পাড়ার মধ্যে দিয়ে আমি অফিস করতে পারতাম।
মুনমুনের বাড়িটা কেমন লাগলো না লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে।
আর নিউ বারাকপুর স্টেশন এই আমার
আশা করি তোমাদের এই পর্বটা ভীষণ ভালো লেগেছে।
নিউ বারাকপুরে
যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো।
ছেলে আছে, ওর বাড়ি হচ্ছে নতুন প্রত্যেকবার এখানে আসে চার মাস মতো।
আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
ও আবার সাংস্কৃতিক জগতের সঙ্গেও যুক্ত, সেখানেই আমার সঙ্গে ও সবচেয়ে বেশি মিল। আমিও ওই একটু আধটু
আর কি ইয়ে পাকুড় হয়ে যাবে নাকি আবার? হ্যাঁ,
কি করবো এখন? এসে বাড়ি চলে যাবো না কি বলবো?
প্রত্যেকটা ঘর তোমাদেরকে ঘুরে ঘুরে আমি দেখালাম, ছাদ,
পাকুড় কাজটা খাবো আগে।
নাটক, শ্রুতি নাটক, সংলাপ।
বারান্দা সমস্ত কিছু তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখালাম। এইদিকে আমার মুনমুনের হোম ট্যুরটাও হয়ে গেল। মুনমুনের বাড়িঘরটা কীরকম তোমাদেরকে দেখিয়ে দিলাম। ও প্রত্যেকটা জিনিসে একটা মানে সূক্ষ্ম পরিচয় পাওয়া যায়, এত ওর রুচি। রিঙ্কু কিছু রিলস করলো, তারপরে মুনমুন কিছু রিলস করলো। যাই হোক, খুব আনন্দ করলাম। তাহলে আজ এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।